পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদান আদম আলাই ইসালাম বলে দেওয়া হয়েছিল অমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সাইদান আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সাইদান আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইদান আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সৈয়দ আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনাসানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সোহান আদম বললেন মাবু এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউ মাত্র চল্লিশ বছর দিলেন কেন জিদ বাড়ায়া দেন সুপারিশ করতেছে পোলাল্ বাবা আল্লাহ আপনি বাড়াই দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফি আতিল আকলাম জাফাতি সুহুফ কলম তুলে নেওয়া হয়েছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সাইয়েদনা আদম বললেন মাবুদ আমার 1000 বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটা রে শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইহিস সালাম বাসবে 40 বছর তো বাপ আদম যদি আরো 60 দেয় 40 আর 60 মিলে কত হয় ভালো হিসাব বোঝায় হ্যাঁ একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর সাইট কমে গেলে রইল কত নয়শ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ডেফ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা জা আজালুহুম লা ইস্তাখিরুন সাআতাও ওয়া লা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অনটাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি তু আন আকবাদা ruhাক। ভূগোস করতে আসছি। আদম আলাইহিস বললেন ruhuk was করতে ascho mani আমি baspo the 1000 bochor. কয় বছর? মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দেয়া দিয়েছিলেন কয় না আমি দেই নাই। আমি আরো বাসুম। আরও 60 বছর পাওয়া আছে। আমি দেই নাই। মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই। আল্লা কয়ে থাকা কইসিয়া বানো ভুলে গেছে না আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকায় নাই বিশ্বনবি বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা থাক আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল খিচা বাহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে নয়শো দশ চল্লিশ বছর বয়সে মালাকুলমাও তে সে আদম আলাইসাল্লামের রুহু নিতে পারে নাই উনি এক বছর যখন হয়েছে চেদন আদম সালামের রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুলমাও দুনিয়ায় সে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা আল্লাহ أبر لا تقوم الساعة إلا في يوم الجمعة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا رجت الأرض رجا وبست الجبال بسا كامو تردين بتبتاك اكتا بركم دي بيكي মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিনে আদম আলা তৈরি করেছে বিশ্ব নী বলেন ষাট হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে ষাট হাত লম্বা আল্লাহ سيدنا আদমকে তরিকুলনে জুমার দিলে। আবার سيدنا আদম আলাইহিস পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিলে। সুবহানাল্লাহ। কুনহবি তু মিনহা জামিআ। আদম গো ডাউন উই দির ওয়াইফ। তোমার স্ত্রী হাওাকিনিয়ে পৃথিবী তে নাম। سيدنا আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে। অ্যাডাম স্পিকস। ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত। এটা হাদিসে নেই। কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে। কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈতান ইসলামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপান্লা পড়ো এটার বলে ফিঙ্গার প্রিন্ট এটার কি বলে

একজন বিজ্ঞানী তিনি আছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গার প্রিন আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই পৃথিবীতে যদি ছয়শ কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে

এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতু কে আমার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাগের গয় পা চার পা বাগের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গন কথা গন কিভাবে গনে তাহলে বাক্সমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন বিল আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়াত্তাসিদু মিম্মা কামি ইব্রাহিম মাসাল্লা সাইয়েদ ইব্রাহিমের দরার জায়গায় তোমরা নামাজের জায়গা কোরে নাও আল্লাহু আকবার সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সাইয়েদ আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে অ্যাডামস শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাইহিস সালামকে আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবানাল্লাহ নাই আর পরসাইয়াতুন আদম কে বতানা হলো শ্রীলঙ্কা এ সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালাম কে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জাদদamani দাদি জেদ্দাতুন বা জাদদাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আদের সবার দাদি ঠিক কি না ওনার নামে এই সমলেন নাম বছরের পর বছর সেদানা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিশ্চিন্ত আছেন ফল খেয়েছি তুমি maaf করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রাব্বানা না আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা

তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রু কবজ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্বনী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্বনী বললেন আলো আমরা তুই লাল আমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্বনি বললেন আল জুমাহা তো ইলান জুমাহা তা লিমা বাইনাহুমা বোমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যেই সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনাহ মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লাহ ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ না

আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাতে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন বলেন সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়ামুস খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ান ল আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম বেশি সিল্লাই বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমানো নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নাম গুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় নাম গুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য জানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশ তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদ বা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেস তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ শোনার জন্য বসে যায় পড়েন সুমান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনয় বললেন আল্লাহর রাস্তায় একটা উঠ কোরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনয় বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে ভাই বললেন কাপসা আদিসের বাসা এসে চাল কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা আজা দাজা আজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লা লাইকর ডিম আসানা নাইন নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র এক জায়গায় গেলে বলে হুত এক জায়গায় গেলে বলে ফোয়া আসানা নাইন নাই এক এলাকায় বললেন ছেলে ছেলেদেরকে ব্যাটা ছেলে মরদ হোয়া মরদ ফোয়া না মরদ ফোয়া হবে আফা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে সবাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে আল্লাহ লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস্তারা খোঁজবার শোনার জন্য বসে যায় সুবান আল্লাহ